ও আদাব। আমি শিলুয়া স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী। আমাদের এখানে নদী ভাঙ্গনের কারণে, ড্রেজার মেশিন দিয়ে বালু তোলার কারণে আমাদের বিদ্যালয়ে আসার অনেক ক্ষতি হয়। পাশের গ্রাম নষ্ট হচ্ছে, তারপর গাছপালা নষ্ট হচ্ছে। ড্রেজার মেশিন দিয়ে অতিরিক্ত বালি তোলার কারণে আমরা বিদ্যালয়ে সুষ্ঠুভাবে আসতে পারি না। আমাদের এখানে যে সময় ধ্বংস হয়, সে সময় কেউ দেখার মতো আসে না। তাই আমাদের এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা ড্রেজার মেশিন বন্ধ করতে চাই।
ও আদাব, আমি শিলুয়া স্কুল অ্যান্ড কলেজের একজন স্টুডেন্ট। অত্র এলাকায় আমাদের ব্রিজে বালি, ড্রেজার মেশিন দিয়ে বালি তোলার কারণে আমাদের গ্রাম ও স্কুল অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমরা এই স্কুল ও বিদ্যালয়ে আসতে পারলাম না। ড্রেজার মেশিন দিয়ে বালি তোলার কারণে অনেক পাড় আর কি ভাঙ্গিয়া পড়ে, কারণ গ্রামে অনেক লোক আছে বা অনেক মানুষ আছে, তারা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে অনেক আছে আর কি খাইতে পারে না, কিন্তু তারার বাড়িত পানি উঠে, তারা চলতো কিলা বা সব চললে তো কিন্তু তারা চলতে পারতো না। কারণ আর কি ড্রেজার মেশিন দিয়ে বালি তোলা, যদি প্রতিদিন 20 ডানা বালি তোলা হয়, তাহলে এই ব্রিজ আর কি কতটা টুকু মাটি ভাঙ্গিয়া নিচে দিয়ে যাইব। কারণ আমরা এক দফা এক দাবি, আমরা ব্রিজও আর কি বালি তোলা ড্রেজার মেশিন বন্ধ করা লাগবো।
আপনারা জানেন যে আজকে এলাকাবাসী কর্তৃক এবং সাধারণ শিক্ষার্থী কর্তৃক আয়োজিত মানববন্ধন, এই মানববন্ধনটি মূলত আমাদের আয়োজনটাই শুধুমাত্র বালু উত্তোলনের কারণে। সম্মানিত উপস্থিতি, জানেন আমাদের এই এলাকাটি একটি দুর্যোগপ্রবণ এলাকা। প্রতি বছর ভারতের উজান থেকে নামা ঢলের পানিতে প্রতি বছর একটা না একটা বন্যার সমস্যা সৃষ্টি হয়। সেই সুবাদে আমি বলতে চাই, এখন যে পরিমাণ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন হচ্ছে, নদীর যে পরিমাণ গভীরতা বাড়ছে, নদীর প্রশস্ততা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং পাশের গ্রামের যাতায়াত ব্যবস্থা এতটাই নষ্ট হয়েছে যে মানুষ এখন সাধারণভাবে চলাচল করতে পারে না। এখানে শিক্ষার্থীরা আসা যাওয়া করে। আমাদের একটাই দাবি, এই জায়গাটুকুকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে চিরতরে খেয়াঘাট থেকে কয়লারঘাট মধ্যবর্তী স্থানে কোনোভাবে যেন ইজারা দেয়া না হয় এবং বর্তমান যে ইজারাটি আছে, এই ইজারাটি যেন বাতিল করা হয় এবং এই অত্র এলাকার জনসাধারণের কথা চিন্তা করে বর্তমান সরকার যেন বিহিত একটা ব্যবস্থা নেয় এবং বাঁধগুলোর সংরক্ষণের জন্য যেন ব্লকের ব্যবস্থা করে দেওয়া হয় এবং যথাযথ সকল পদক্ষেপ গ্রহণ করে।
শিলুয়াবাসী, জুড়ী উপজেলার বিভিন্ন স্থান থেকে আগত ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ, আজকের এই মানববন্ধনের সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি আপনারা বিগত কয়েকদিন আগে শিলুয়ার এই বালি উত্তোলনের বিরুদ্ধে আরেকটি মানববন্ধন করেছিলেন। সেখান থেকে কিন্তু এই কুচক্রী মহলের টনক নড়েনি। তারা সেই সরকারের আমলেই ছিল, কিন্তু এই সরকার পতনের পর বর্তমান সরকারের আমলে এসে কিন্তু তারা তাদের সেই তাদের সেই ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন বন্ধ করেনি। কাজেই এই এলাকার হাজার হাজার জনসাধারণ আজ তাদের এই ন্যায্য যে দাবি, এই ড্রেজার মেশিনের মাধ্যমে বালু উত্তোলনের কারণেই কিন্তু এই এলাকা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। আমরা বিভিন্ন সময় এই এলাকায় আত্মীয়তার সুবাদে এবং বন্ধু বান্ধবের সুবাদে এই এলাকায় যাওয়া আসা করি। আমরা কিন্তু দেখেছি এই যে সামনে যে রাস্তা আছে পশ্চিম শিলুয়ায়, এই রাস্তাটি কিন্তু সাধারণ মানুষের চলাচলের অত্যন্ত অনুপযোগী। এই রাস্তা দিয়ে কোনো অবস্থায় চলাচল করা, একটি সাইকেল নিয়েও চলাচল করা সম্ভব হয় না। শুধুমাত্র এই ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করে ট্রাক ভর্তি করে বালু নিয়ে যাওয়ার জন্য রাস্তায় গর্ত হয়েছে। একটি কার, একটি সিএনজি লোক নিয়ে যে একজন রোগী এই এলাকা থেকে বেরিয়ে যাবে হসপিটালের উদ্দেশ্যে, সেটাও সম্ভব নয়। আমি মনে করি এই মুহূর্তে আমি জুড়ী উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। ওনারা সকালে এখানে এসেছেন, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এখানে বালু উত্তোলন বন্ধ থাকবে। ওনাদেরকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমরা ওনাদের প্রতি অনুরোধ রাখবো, যদিও এখানে বালু উত্তোলনের প্রয়োজন হয়, তাহলে ড্রেজার মেশিন কাজ করবে না এখানে।
এই অতীতে বালি উত্তোলনের জন্য এখানে অনেকগুলো জায়গাতে নদী ভাঙ্গন দেখা দিয়েছে। আমি দেখেছি যে আমাদের এই গত বন্যাতে, গত সপ্তাহ 15 দিন আগে যে বন্যা হয়েছিল, স্থানীয় আমাদের যুবকরা যদি নিজেদের উদ্যোগে ওখানে কোনো ছোট্ট একটা বাঁধ সৃষ্টি না করতো, তাহলে অত্র এলাকা তলিয়ে যেত। তাই আমাদের এই অত্র এলাকার এবং শুধু অত্র এলাকা না, আমি আগে বলেছি যে আমাদের এই বিদ্যাপীঠ স্কুল এবং কোমলমতি শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং ঝুঁকি বিবেচনা করে প্রশাসন এবং আমাদের যারা দায়িত্ব আছেন, দায়িত্ববানদের প্রতি একটাই আবেদন যে এই ব্রিজ থেকে নিয়ে ওই ব্রিজের মধ্যবর্তী স্থানকে যেন ঝুঁকিপূর্ণ স্থান ঘোষণা করা হয় এবং চিরস্তরে এই এলাকা থেকে বালি উত্তোলন বন্ধ করা হয়। আমাদের একটাই দাবি।